আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইন্টার আইসিটি সাবজেক্টের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম বাইনারি থেকে ডেসিমেল করার নিয়ম ক্যালকুলেটরের মাধ্যমে। এই ভিডিওতে দেখব আমরা কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমেল করা যায় বা হেক্সাডেসিমেল থেকে কিভাবে বাইনারি করতে হয়। তো আমরা প্রথমে ক্যালকুলেটর অন করলাম, অন করার পরে মোডে ক্লিক করলাম, ক্লিক করার পরে থ্রি এই আমার ডেসিমেল আছে, তো আমি এখন প্রথম বাইনারি করে নিব। এই বাইনারি করে নিলাম। এখন আমার বাইনারি থেকে প্রথমে একটা সংখ্যা উঠাবো, যেমন ট্রিপল ওয়ান জিরো। এইটা প্রথম করতে হলে আমি প্রথমে ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পরে এটা নিজে চলে আসবে। এখন আমি যদি এটা হেক্সাডেসিমেল করতে চাই, এখানে হেক্সাডেসিমেল লেখা আছে দেখেন, এই হেক্সাডেসিমেল যদি ক্লিক করি আমি তাইলে এটা মান চলে আসতেছে ই। এটা কিসের মান? ই এর মান। হেক্সাডেসিমেল এটাকে বলা হয় ই, বাইনারিতে বলে one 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 zero, one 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 zero. আচ্ছা, এখন আমরা যদি একটা হেক্সাডেসিমেল সংখ্যা লিখি, একটা হেক্সাডেসিমেল সংখ্যা আমি যদি লিখি সি, সি ইকুয়াল দিলে সি, আমরা যদি দেখেন সি লিখি, নিচে সি আসলো। এখন আমরা এটা যদি বাইনারিতে করি, বাইনারিতে ক্লিক করব, সংখ্যাটা সি এর বাইনারি কত চলে আসছে ওয়ান ওয়ান জিরো জিরো। এটা ভুলেও এরকম বলা যাবে না, এগারোশো বা এগারো ডাবল জিরো এরকম বলা যাবে না, কারণ আমরা জানি বাইনারি সংখ্যা দুইটি, শূন্য ওয়ান শূন্য ওয়ান, এই দুইটি কি বাইনারি সংখ্যা, তাই এটাকে বলতে হবে one one zero zero, one one zero zero, যার হেক্সাডেসিমেল হলো সি। আশা করি ক্লাসটি সবাই বুঝতে পেরেছেন। যদি আমার ক্লাসটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।